ভিসা নিয়ে সৌদি আরবে চলে আসা যতটা সহজ, সৌদি আরবে এসে সফলতার মুখ দেখা কিংবা সৌদি আরবে এসে সফল হওয়া কিন্তু তার চাইতেও হাজার গুণ কঠিন। একটি ভিসা নিয়ে হুট করেই সৌদি আরবে চলে আসা যায়, কিন্তু হুট করে কিন্তু সৌদি আরবে সফল হওয়া যায় না, বা একজন সফল প্রবাসী হওয়া কিন্তু অনেকটাই কঠিন। এমনি এমনি কিন্তু সফলতার মুখ দেখা যায় না। আজকে আপনাদেরকে এরকম দশটি কাজের কথা বলবো। এই দশটি কাজ যদি আপনি শিখে আসতে পারেন তাহলে সৌদি আরবে আপনার কোনো কাজের অভাব হবে না এবং আপনি সৌদি আরবের সফলতার মুখ দেখতে পারবেন। আমরা বাংলাদেশিরা বিদেশে আসার আগে কখনোই হাতের কোনো কাজ শিখে আসি না। আপনার আশেপাশে যে সকল ইন্ডিয়ান প্রবাসীরা আছেন, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন তারা কিন্তু হাতের কাজ শিখে আসে। আমরা বাংলাদেশিরা যে সকল কাজ করি, ইন্ডিয়ানরা কিন্তু কখনোই এসব কাজ করে না। তারা হাতের কাজ শিখে সৌদি আরবে এসে এই সকল হাতের কাজগুলাই করে। আপনার আশেপাশে যতগুলা ইন্ডিয়ান লোক দেখবেন, হয়তো তারা দেখবেন ইলেকট্রিশিয়ান, হয়তো দেখবেন সাব্বাক, হয়তো দেখবেন এসির মল্লেম। তারা কিন্তু এই কাজগুলো ছাড়া বাহিরের একটা কাজও কিন্তু তারা করে না। করলেও আপনারা দু একজন ইন্ডিয়ান দেখতে পারবেন, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট ইন্ডিয়ানরা কিন্তু হাতের কাজ শিখে সৌদি আরবে এসে এই কাজটি করে, যে কাজটি তারা দেশ থেকে শিখে আসছে। আজকে আপনাদেরকে এরকমই দশটি কাজের নাম বলবো। এই কাজগুলি যদি আপনারা শিখে আসতে পারেন তাহলে আপনারা সৌদি আরব সহকারে বিশ্বের যে কোনো দেশে কিন্তু আপনারা সফলতার মুখ দেখতে পারবেন। অনেক নতুন প্রবাসীরাই সৌদি আরবে এসে ছয় মাস তিন মাস পরে পাগল হয়ে যান যে আমি দেশে চলে যাব বা আমাকে দেশে পাঠানোর ব্যবস্থা করেন। এই দেশে পাঠানোর ব্যবস্থা করার জন্য আমাদের কাছে সবচাইতে বেশি মেসেজ আসে এবং এই সকল মেসেজগুলো করে থাকে সাধারণত নতুন প্রবাসীরা। তারা দেশ থেকে কোনো প্রকার কাজ না শিখে আসার কারণে কিন্তু তারা সৌদি আরবে এসে কাজ পায় না এবং কাজ না পাওয়ার কারণে কিন্তু তারা হতাশায় ভোগে। আর এই হতাশা থেকে কিন্তু তারা দেশে যাওয়ার জন্য ছটফট করে, কারণ তারা কোনো প্রকার কাজ শিখে আসেনি। এই জন্য তারা সৌদি আরবে কাজ পাচ্ছেন না, তাদের সৌদি আরবে স্ট্রাগল করা অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এই জন্য তারা দেশে চলে যেতে চাচ্ছেন। আজকে আপনাদেরকে দশটি কাজের নাম বলবো। এই দশটি কাজ যদি আপনারা শিখে আসতে পারেন তাহলে আপনারা প্রথম এক দুই বছর সৌদি আরবে কষ্ট করলেও একটা সময় গিয়ে আপনি সৌদি আরবে একজন সফল প্রবাসী হিসাবে আপনি আপনাকে দেখাতে পারবেন যদি আপনি এই কাজগুলি শিখে আসেন। তো আজকের এক নম্বরে যে কাজটি আমি রেখেছি সেটি হচ্ছে ইলেকট্রিশিয়ান কাজ। ইন্ডিয়ান লোকরা সবসময় দেখবেন তারা কিন্তু ইলেকট্রিশিয়ানের সেক্টরগুলি দখল করে আসে। যদি আপনারা ইলেকট্রিশিয়ান কাজ শিখে আসেন তাহলে হয়তো আপনি এক দুই বছর সৌদি আরবে স্ট্রাগল করতে পারেন, কিন্তু এক দুই বছর পর আপনি গিয়ে সৌদি আরবে ভালো একটি জায়গায় যেতে পারবেন যদি আপনি ইলেকট্রিশিয়ান কাজ শিখে আসেন। আজকে দ্বিতীয় নম্বরে যে কাজটি রেখেছি সেটা হচ্ছে গাড়ির মেকানিক। আমরা যারা সৌদি আরবে বর্তমানে বসবাস করছি আমরা কিন্তু জানি যে সৌদি আরবে গাড়ির কী পরিমাণ চাহিদা, সৌদি আরবে কী পরিমাণ গাড়ি আছে। একজন সৌদি নাগরিকের তিনটি চারটি করে কিন্তু গাড়ি আছে। সেক্ষেত্রে গাড়ির মেকানিক্যাল যে কাজগুলি, এই কাজগুলির চাহিদা কিন্তু সৌদি আরবে প্রচুর এবং এই কাজগুলির চাহিদা সৌদি আরবে দিন দিন কিন্তু আরও বাড়তেই থাকবে। আজকে তিন নম্বরে যেটি রেখেছি সেটা হচ্ছে টাইলসের মেকানিক। যারা টাইলসের কাজ জানেন তারা কিন্তু সৌদি আরবে ভালো পরিমাণের একটি অর্থ উপার্জন করছেন। টাইলসের কাজ সাধারণত তুর্কি এবং পাকিস্তানি নাগরিকরাই কিন্তু বেশি করে থাকে। যদি আপনারা টাইলসের মোয়াল্লেম হয়ে দেশ থেকে আসতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো পরিমাণের একটি ইনকাম সৌদি আরবে জেনারেট করতে পারবেন। আজকে চার নম্বরে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে কাঠমিস্ত্রির কাজ। কাঠমিস্ত্রির কাজের কিন্তু সৌদি আরবে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। গত কয়েকদিন আগে আমার এলাকার বেশ কয়েকজন লোক সৌদি আরবে নতুন আসছেন, তার মধ্যে একজন লোক ছিল যে কিনা কাঠমিস্ত্রি সম্পূর্ণ কাজ জানে। চার পাঁচ মাসের ভিতরে সে কাফালা হয়ে গেছে এবং সে তিন হাজার রিয়ালে এখন বর্তমানে কাজ করছে। আর তাদের সাথে যে ব্যক্তিগুলো আসছিল তারা এখন শুধুমাত্র পনেরোশো রিয়ালে সৌদি আরবে কাজ করছেন। আর যে ব্যক্তি দেশ থেকে কাঠমিস্ত্রির কাজ শিখে আসছিলেন সে কিন্তু এখন সৌদি আরবে তিন হাজার রিয়াল বেতনে কাজ করছে। একই দিনে কিন্তু চারজন লোক সৌদি আরবে আসছেন। একজন লোক কাজ জানার কারণে তিন হাজার রিয়াল বেতনে কাজ শুরু করছে, বাকি লোকগুলা কাজ না জানার কারণে কিন্তু তারা পনেরোশো রিয়াল বেতনে কাজ করছেন। আজকের পাঁচ নম্বরে রয়েছে ওয়েল্ডিং এর কাজ। যে সকল প্রবাসীরা ওয়েল্ডিং এর কাজ শিখে সৌদি আরবে আসেন তারাও কিন্তু সৌদি আরবে মোটামুটি ভালো পরিমাণের একটি অ্যামাউন্ট জেনারেট করতে পারেন বা ইনকাম করতে পারেন। আজকে ছয় নম্বরে রয়েছে কফি শপের কাজ। একজন প্রবাসী যারা কফি শপের কাজ জানে তারা হয়তো জানে যারা সাধারণ প্রবাসী আছেন তাদের চাইতে কিন্তু তাদের বেতন সবসময় সাতশো আটশো রিয়াল বেশি হয়ে থাকে। একজন নর্মাল ওয়ার্কার ষোলোশো থেকে আঠারোশো রিয়ালের ভিতরে কিন্তু কাজ করছেন। আর যারা কফি শপের কাজ করছেন তাদের কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার পর্যন্ত তাদের স্যালারি হয়ে থাকে। সেক্ষেত্রে সৌদি আরবে কিন্তু কফি শপের চাহিদাও অনেক। কফি শপও কিন্তু সৌদি আরবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এটির চাহিদাও দিন দিন বাড়ছে। আজকের সাত নম্বরে যে কাজটি রেখেছি সেটি হচ্ছে ফাইভ ফিল্টারের কাজ। ফাইভ ফিল্টারের কাজও কিন্তু সাধারণত সৌদি আরবে ইন্ডিয়ানরাই দখল করে আসেন। এই ফাইভ ফিল্টারের কাজটি যদি আপনারা দেশ থেকে শিখে আসতে পারেন তাহলে আপনারা প্রথম অবস্থায় ভালো একটি বেতনে কিন্তু সৌদি আরবে কাজ করতে পারবেন। এবং এই ফাইভ ফিল্টারের কাজটি যদি আপনারা শিখে আসেন তাহলে কিন্তু দিন দিন আপনার বেতন বাড়তেই থাকবে। আপনার বেতন এক জায়গায় থাকার সম্ভাবনা খুবই কম, আপনার বেতন সবসময় বাড়তে থাকবে। আজকের আট নম্বর রয়েছে এসি মেকানিক্যাল কাজ। এই এসি মেকানিক্যাল যে কাজগুলো আছে আমাদের কোম্পানিতে বেশ কয়েকটি এসি মেকানিক্যাল সেক্টর আছে, এই সেক্টরগুলিও ইন্ডিয়ানরাই দখল করে আছে। সেক্ষেত্রে এই সেক্টরে কিন্তু আমরা বাংলাদেশিরা বেশি একটা নাই। সেক্ষেত্রে আমি বলবো যারা দেশ থেকে নতুন আসবেন আপনারা এই কাজগুলি শিখে আসার চেষ্টা করবেন। এসি মেকানিক্যাল কাজেরও সৌদি আরবে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। আজকে নয় নম্বরে যে কাজটি রেখেছি সেটি হচ্ছে মোবাইল মেকানিক্যাল কাজ। সৌদি আরবে কিন্তু মোবাইল মেকানিক্যাল কাজেরও অনেক চাহিদা রয়েছে। আমরা যে সকল দোকান থেকে মোবাইল কিনতে যাই আপনারা খেয়াল করে দেখতে পারবেন সে সকল দোকানে কিন্তু একটি করে বাংলাদেশি আছে যারা এই মেকানিক্যাল কাজগুলি করে থাকে। সেক্ষেত্রে কিন্তু তারা ভালো একটি বেতনে সৌদি আরবে এই মোবাইলের দোকানগুলিতে কাজ করে থাকেন। সাধারণ ওয়ার্কারের মতো পনেরোশো ষোলোশো রিয়ালের বেতনে কিন্তু তারা কাজ করে না, তাদের বেতন তিন হাজারের উপরে হয়ে থাকে যারা মোবাইলের মেকানিক্যালের কাজ জানে। আজকের দশ নম্বরে যে কাজটি রেখেছি এবং সর্বশেষ সে কাজটি হচ্ছে রঙের কাজ। সৌদি আরবে কিন্তু রঙের কাজের চাহিদা প্রচুর। যারা অরিজিনাল রঙের মোয়াল্লেম আছে বা যারা রঙের মিস্ত্রি আছে তারা কিন্তু দেড়শো থেকে দুইশো রিয়াল বেতনে রোজ হাজিরা হিসেবে এই রঙের কাজগুলি করে থাকেন। একজন অরিজিনাল রঙের মোয়াল্লেমের বেতন প্রত্যেক দিন দেড়শো থেকে কিন্তু দুইশো রিয়াল হয়ে থাকে। আপনারা হিসাব করে দেখেন একজন রঙের মিস্ত্রি যদি প্রত্যেক দিন দুইশো রিয়াল ইনকাম করে তাহলে তার মাস শেষে ইনকাম কত টাকা দাঁড়ায়।
তো এই কাজগুলি যদি আপনারা শিখে সৌদি আরবে আসেন তাহলে আমি আশা করছি প্রথম অবস্থায় আপনারা ভাষা জানেন না, হয়তো রাস্তাঘাট চেনেন না, সেক্ষেত্রে আপনাদেরকে বছর দুই বছর স্ট্রাগল করতে হবে, কিন্তু পরবর্তীতে একটা সময় গিয়ে আপনি একজন সফল প্রবাসী হিসেবে নিজেকে দাঁড় করাতে পারবেন। যারা সৌদি আরবে নতুন আসবেন আপনারা সবসময় চেষ্টা করবেন এই কাজগুলি শিখে আসার জন্য, তাহলে আপনি সৌদি আরবে ভালো থাকতে পারবেন এবং আপনি একজন সফল প্রবাসী হিসেবেও নিজেকে প্রমাণিত করতে পারবেন। এই কাজগুলি না শিখে আমরা বাংলাদেশিরা করে কি একজন আরেকজনের পিছনে লেগে থাকি। একজন প্রবাসী উপরে উঠতে চাইলে আমরা তার নামে বদনাম বলে বা তাকে কালার করে তাকে পিছনে ফেলার কাজে ব্যস্ত থাকি, আমাদের কাজ শেখার সময় নাই। সেক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন অন্যের ক্ষতি না করে নিজের যোগ্যতায় উপরে ওঠার জন্য। সৌদি আরবে কিন্তু অনেক বাংলাদেশিরা এই সামসামি করার জন্য অনেকের কাছে ঘৃণার পাত্র হয়ে এখনও বেঁচে আছেন। আমরা বাংলাদেশিরা একজন আরেকজনের ক্ষতি করার জন্য চেষ্টা করি, কিন্তু আমরা আমাদের কাজের দিকে ফোকাস করি না। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সকল সৌদি প্রবাসী সহকারে যারা সৌদি আরবে নতুন আসবেন তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তারা যেন এই কাজগুলি শিখে সৌদি আরবে আসার চেষ্টা করে, তাহলে তারা সৌদিতে ভালো থাকতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।